লাইনে, আপনি একটু সালাম দেন।
আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
জি ভাই, ভালো আছি। ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি।
জি ভাই, কালাম ভাইয়ের সাথে অনেক কথা হয়েছে।
আপনি ভালো আছেন?
কালাম ভাই বলছে আমরা একটু।
আমি বলছি আপনি এমপি হইলে, আমি বলছি আপনি এমপি হইলে ওইখানে যেহেতু সে আমার লোক ছিল, সে আমিও ফোন করে আগে বলি নাই, সে একটা ভুল বোঝাবুঝির কারণে আপনার ওখানে ধরেন দারু চেয়ারম্যানকে যাওয়ার কারণে ওখানে এনসিপিতে চলে গেছে, ওখানে উইন উইন সিচুয়েশনটা সে তৈরি করে দিবে। আপনি এমপি হওয়ার পর আপনি তাকে প্রায়োরিটি দিবেন আপনার, ঠিক আছে?
ইনশাল্লাহ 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 ইনশাল্লাহ।
জি
তো আপনি কি মঞ্জু ভাইরা আছেন?
না, ওই যে একটু এলাকাতে আসছি আর কি।
আচ্ছা ঠিক আছে, আমি আমি বাকিটা কথা বলে আমি ঠিক করে দিতে চলে আপনি বেরোয় যান, অসুবিধা
ওকে ওকে ভাই, আপনার কাছে আমি ভিক্ষা চাই, আর কিছু না ভাই।
না, ঠিক আছে যান। আমার ভাই আপনার কাছে ভিক্ষা চাইছে, আমার
ওকে ভাই।
জি ভাই, আমি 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 আপনার কথা রক্ষা করে আমি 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 রক্ষা করে আমি ভোট দিয়া বাড়িতে এসে ঘুমাই থাকবো।
কাছে ভিক্ষা চাইছে, এটা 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 এমপি হওয়ার পর আপনি এমপি হওয়ার পর আপনি আপনি ফিরিয়ে দিব আপনারে। ঠিক আছে ঠিক আছে, আসসালামু আলাইকুম।
জি, আর পারলে মঞ্জুর হাসান মুন্সির সাথে একটু কথা বলান।
আমি বলাই দিয়েছি, আমি বলাই দিয়েছি, আমি আমার লাইনে আনতেছি, আবার লাইনে আনতেছি।
ঠিক আছে।
আর দারু চেয়ারম্যানের যে আজকে যে মিটিং হওয়ার কথা ছিল, আর কোনো মিটিং টিটিং এর দরকার নাই। আপনি বলে দেন যে বলে যার যে যেমনি পারো এমনি করো, অথবা এটা কই না করলে আপনি
না, জারু চেয়ারম্যান তো আমার সাথে মিটিং হবে না। জারু চেয়ারম্যান জারু চেয়ারম্যান দল নিয়ে মিটিং করবে জারু চেয়ারম্যান।
হ্যাঁ আচ্ছা আমি মামুন, আপনি মামুন একটা ফোন দিয়ে বলে দেন মুকাদ্দেসের মাধ্যমে যে মামুন তারা আইসা যে তোমরা তোমরা মতো করো, ঠিক আছে? আমি কি সাতানাজিরে একটু বলবো আপনার অথবা ইয়ারে আলমাজিরে আপনার লোক কথা কইতে,
আলম আজারি।
আউল ভাই
জি
আলম আজারে অথবা সাজানাজিরে আমি কি একজনের বলবো একটু আপনার লগে কথা বলতে?
না না, এর সাথে একটু আজকে ইয়ে হয়েছে, বাজার একটু কথা উল্টাপাল্টা হয়েছে, এরা রাগ আমার সাথে। জারু চেয়ারম্যান বাজার এসে বলছে যে আমি পুরো ইউনিয়ন এক করছি, কিন্তু আলম আজারি সাধারণ আজারির কথা শোনে না।
আচ্ছা ঠিক আছে।
তখন আবার আলম আজারি আনছে, আনার পরে আলম আজারি বলছে যে আপনি লন্ডন থেকে টেলিফোন করে আমরা বললেন মঞ্জুর ভাই যাওয়ার জন্য, এই হিসাবে আমরা গেছি। এখন আইসে আজকে দুদিন আপনি দল ডাক দিয়া বলেন না কেন এনসিপিতে যাওয়ার জন্য, এইভাবে আপনি গুছাই নিলেন না কেন? এটা নিয়ে অনেক বাজারের মধ্যে কথাবার্তা হয়েছে।
আর এরা কি রুমার ছড়াইছে জানেন?
জি,
এরা কি রুমার ছড়াইছে, বলছে আউয়াল ভাই নাকি বলছে যে যে এজেন্ট হইব তারে গাছের লগে পিটে ইয়া করে বাইন্দা পিটামো তারে। এই কথা নাকি আপনি বলছেন?
এই জাল চেয়ারম্যান সামনে ছিল, জাল চেয়ারম্যান সামনে ছিল।
এই কথা নাকি আপনার বলছেন? হ্যাঁ, এটা রটাইছে অন আপনার, মানে আমার খেলানোর জন্য। আমি বলছি শোনা আউয়াল ভাই কি কথা কইবো না কইবো, কারণ আমি তো জানি এটা তার আমি কিছু বলে নাই, আমি তো বুঝি যে কার মুখের ভাষা কিরকম হইব, এটা তো আর আমার শিখাই দিব না যেটা অনেক কইতে পারবো কিনা, মুখের ভাষাটাও তো একজন কোয়ার মতো যোগ্যতা রাখতে হইব, তাই না?
জি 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 জি।
সবাই সব কথা কইতে পারে না, ঠিক আছে?
আচ্ছা, মঞ্জু ভাই যদি এখন না পান লাইনে, আমি নামাজ পড়ে আসি, আসলে লাগা দিয়েন।
হ্যাঁ ঠিক আছে। আর আপনি মামুনের একটা ফোন দেন, মামুনের ফোন দিয়ে বলেন ভাই তুমি ইনডাইরেক্ট ভাবে কাজ করো, মামুনের একটা ফোন দেন আপনি।
আচ্ছা, আমি ফোন দেবো আমাদের।
হ্যাঁ।